Hello guys, welcome to my YouTube channel and welcome to my videos. Guys, last ভিডিওতে আমি আপনাদের আমার গ্রাম দেখিয়েছিলাম, আমার বাড়ি দেখিয়েছিলাম এবং আমার বাড়ির আশপাশ দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের সেই গ্রামীণ জীবন, সেই গ্রামীণ বাজার, যেখান থেকে প্রতিদিন আমরা বাজারঘাট করি, ঠিক আছে, আমাদের এলাকার মানুষজন বাজারঘাট করে। সো চলুন দেখিয়ে আসি। তো গাইস দেখতে পাচ্ছেন ওই যে রাস্তাটা চলে আসলো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ক্লাব, এখানে হচ্ছে সেই গ্রামীণ যে ক্লাবগুলো হয়, যেখানের মধ্যে পুজো পার্বণ হয়, যে কোনো উৎসব আনাদি এখান থেকেই সব অর্গানাইজ করা হয়। দেখতে পাচ্ছেন গাইস, গ্রামের ছেলেরা ব্যাডমিন্টন খেলছে। এখানে রাত্রিবেলায় খুব সুন্দর ব্যাডমিন্টনের ইয়ে করা হয়। এদের খেলাধুলো দেখে সেই ছোট্টবেলাকার যে আমরা খেলতাম সেই দিনগুলোর কথা মনে পড়ছে। তো গাইস, ক্লাব থেকে একটু এগিয়ে এসেই একটা দোকান পড়ে, এটা হচ্ছে গ্রামীণ মেইন যে কেন্দ্রবিন্দু, জেরক্সের দোকান, ঠিক আছে। এখানে বিভিন্ন ছোটোখাটো যে ব্যাপারগুলো হয়, বিভিন্ন জেরক্স করা বা মানুষের ভোটার কার্ড করা, বিভিন্ন আপনার প্যান কার্ড তৈরি করা, যে কোনো কাজে এই যে দোকানটা, এটা হচ্ছে আমাদের দেবীর দোকান, দেবীর দোকান নামে পরিচিত, এক নামে সবাই চেনে শিমুলিতে মধ্যে, যেখানে আমরা থাকি, তেমাথা। এই যে জায়গাটা দেখছেন, এটার নাম হচ্ছে তেমাথা। তিনটে রাস্তা একসাথে মিলিত হচ্ছে এই রাস্তাতেই। সো এটা হচ্ছে সেই দেবীর দোকান, খুব ফেমাস। তো গাইজ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামীণ রাস্তা। সব আধা পাকা ঘর এখনও তৈরি হচ্ছে। গ্রামের বাড়িঘরগুলো যেমন হয় আর কি। মাঝখানে সরু রাস্তা চলে গেছে আর দুপাশে বাড়ি অনেকগুলো। মাঝে মধ্যে এরকম অট্টালিকার দেখা পড়ে রাস্তার আশেপাশে। যারা একটু ধনী আছে তারা সুন্দর করে এরকম ঘরবাড়ি তৈরি করে। আর গ্রামের বেশিরভাগ মানুষের ঘরবাড়ি হচ্ছে নর্মাল টিনের চাল বা নর্মাল যেরকম ঘরবাড়ি হয়, বাট কিছু কিছু আবার এমন ধরনেরও হয় যেগুলো খুব সুন্দর ডেকোরেট করা, তৈরি করা বাড়ি। তো গাইস আপনাদের বলে রাখি, আমাদের বাড়ি শিমুরালী। সেটা যদি আপনারা কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা কৃষ্ণনগর রোড বা শিয়ালদা আপনার গেদে রোড ধরে আপনাকে ট্রেন লাইনে আসতে হবে। এছাড়া যদি কেউ গেদে থেকে আসতে চায়, গেদে বা কৃষ্ণনগর থেকে, তাহলে শিয়ালদা কৃষ্ণনগর যে ট্রেনগুলো হয় সেগুলো করে আপনারা শিমুরালী আসতে হয়। শিমুরালী অ্যাকচুয়ালি নদিয়ার মধ্যে পড়ে, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে।
শিমুরালির পরে হচ্ছে আপনার চাকদা, পালপাড়া, এই সমস্ত জায়গাও খুব ফেমাস। এগুলোর আমি ওখানে জব করি, তো এই সমস্ত জায়গাগুলোর ভিডিও আমি আপনাদের দেখা দেবো। তো আপাতত আমি আজকে আপনাদের শিমুরালি বাজারে যেটা বলছিলাম, তো ওটাই দেখাতে চলেছি। তো চলুন, আমাদের প্রাইমারি স্কুল, বাচ্চাদের, not primary school, এটা হচ্ছে শিশুদের জন্য, একদম ছোট যেগুলো আছে যারা পরে শূন্য থেকে ফাইভ অবধি, তো তাদের জন্য এই স্কুলটা আছে, নিম্ন বুনিয়াদী স্কুল শিমুরালি। এটা অনেক বাচ্চাদের স্বপ্নের স্কুল। ছোট বাচ্চারা এখানেই ছোটোবেলা থেকেই তাদের পড়াশোনার জার্নি শুরু করে। আর এখানে বিভিন্ন ধরনের পুজো হয়। এখানে এই যে জায়গাটা দেখছেন, সামনে সামনে যে রাস্তা ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দুর্গাপুজো হয়। এছাড়া বিভিন্ন আপনাদের ভোটারের যে সমস্ত কাজকর্ম হয় সেগুলো এই রাস্তা, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যেই করা হয়। গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঘর। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিসের রাস্তা। তো প্রত্যেকটা জায়গায় একটা পঞ্চায়েত থাকে। যেহেতু আমি গ্রামে থাকি, তো আমাদের গ্রামীণ পঞ্চায়েত, আর যারা শহরে থাকে তাদের হচ্ছে পৌরসভা থাকে। সো এটা হচ্ছে আমাদের শিমুরালি পঞ্চায়েত। আজ বন্ধ আছে, আজকে রবিবার, তার জন্য আজকে বন্ধ। আমি যে ভিডিওটা করছি এটা রবিবার করছি, তো আজকে পঞ্চায়েত বন্ধ আছে। এটা হচ্ছে পঞ্চায়েত অফিস, ঠিক আছে। সব ধরনের গ্রামীণ মানুষের যে কোনো প্রবলেমের জন্য মানুষ এই পঞ্চায়েতে আসে। এটা হচ্ছে পঞ্চায়েতের রাস্তা, আর তার চারপাশে বিভিন্ন ঘরবাড়ি। তো গাইস এই পঞ্চায়েত থেকে বেরিয়ে এই হচ্ছে আমাদের মেইন বাজারে যাওয়ার রাস্তা। তো তার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের একটা শনি মন্দির আছে। এই শনি মন্দিরে প্রত্যেক শনিবার পুজো হয়। তার চারপাশেই কিছু ছোট ছোট বিল্ডিং আছে, ঘরবাড়ি মানুষের থাকার। তো গাইস শিমুরালির মেইন বাজারটা শুরু হচ্ছে এখান থেকেই। দেখতেই পাচ্ছেন ছোট ছোট যে ঘরগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি সব দোকানপাট। গ্রামীণ পরিবেশ বুঝতেই পারছেন আর কেমন হবে। তো তো এই সমস্ত ছোটোখাটো দোকানগুলো আছে, জুতোর দোকান আছে, এটা জুয়েলারি আছে, জুয়েলারি দোকান।
এই একটা আমাদের রাধারানী বস্ত্রালয় আছে, যেখানে সব কেনাকাটা করতে লোক আসে। এই একটা জিতেন্দ্র ভবন বলে আছে, এটা শিমুরালীর মধ্যে যদি কোনো বিয়ে পার্বণ হয় সেখানে এখানেই হয়। আর এই হচ্ছে আমাদের এসবিআই ব্যাংক। এই ছোটোখাটো দোকানগুলো, এখানে কিছু ডাক্তারের দোকান আছে বা ফার্মেসি আছে। এই হচ্ছে শিমুরালী মেইন বাজার, যেখানে আমি এখন ঢুকছি। এটা হচ্ছে ডেইলি মানুষের জীবন জীবিকার জন্য যে বাজার হয় সেই বাজার। এখানে সবজি বাজার থেকে শুরু করে সব ধরনের বাজার হয়। গাইস, এটা হচ্ছে মাছ বাজার।
এইগুলো দেড়শো টাকা করে বেচছি, এইগুলো একশো টাকা বেচছি।
হুম
কোনটা নেবে বলো, বলে বলে বলো। একশো টাকা দেড়শো টাকার মাছ নিয়ে যাও।
তো গাইস দেখতেই পাচ্ছ ছোট ছোট কত সুন্দর মাছ।
পাটা একশো টাকা, পাটা একশো টাকা, সিলভার একশো টাকা, কাতলা দেড়শো টাকা, তেলাপিয়া একশো টাকা। কোনটা নেবা বলো? মাছ নিয়ে যাও। আর একটা ছবি নিয়ে গেছে এটা। আর একটা চলো, পাটা মাছ বাবা, তেলাপিয়া পাটা।
আটটার সময় আসবা।
লোকের কাছে মাছের সন্ধান হয়।
তো গাইস দেখলেই আমাদের ছোট্ট বাজার, এখানে এই সমস্ত ধরনের বাজারঘাট করতে সারা শিমুরালীর লোকজন আসে। এই ছোট্ট বাজারের মধ্যেই এতটা বড় জায়গা, এইটুকু জায়গার মধ্যেই সব ধরনের সব কিছু মানুষ বাজার করতে আসে। তো গাইস এই বাজার থেকে বেরিয়ে এখানে একটা ছোট্ট মাংসের দোকান আছে।
এই ছোটোখাটো যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলোই গ্রামীণ জীবনযাপন। এই একটা মন্দির, এটা হচ্ছে মন্দির বলতে এখানে দুর্গাপুজো হয়, এটা হচ্ছে মাতৃ মন্দির বলে এটাকে। এখানে সব ধরনের পুজো পার্বণ করা হয়। কার্তিক পুজো সামনে, তো দেখতেই পাচ্ছ। এই টোটাল জায়গাটাই জুড়ে হচ্ছে শিমুরালী বাজার গাইস। আর আমি এখানেই থাকি, ডেইলি যে কোনো প্রয়োজনে আমাদের এখানেই আসতে হয় এই বাজারটাই। এই টোটাল জায়গাটাই জুড়েই হচ্ছে বাজার বসে। যে বাজার দেখালাম ওটা ছোট বড় বাজার ছিল, আর এখানে রাস্তার আশেপাশে যেসব ছোটোখাটো দোকানদারগুলো আছে তারা এখানেই তাদের ডেইলি জীবন জীবিকা করে। এই গাইস, সেটা আরেকটা বাজার। মোটামুটি বাজার তো আর কম বড় না। এই দেখো কি নোংরা ফেলে রেখেছে। তো গাইস এই এক ছিল আমাদের বাজার। তো আমরা এখান থেকে বাজারঘাট করি। তো বাজারের ভিডিও করে আমি চলে আসলাম আমার গন্তব্যে কাজে। সো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং আমি একদমই নতুন, তো আমার পাশে থেকো, ঠিক আছে? আর যদি কোনো ভিডিওতে কোনো সাজেশানের প্রয়োজন থাকে অবশ্যই আমাকে সাজেশান দিও, কী করে কী আপডেট করতে হবে, কি নতুন করে কী ইমপ্রুভমেন্ট করতে হবে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। ধন্যবাদ।